ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা ইউনিটের 2025-2026 শিক্ষাবর্ষের এক আসনের বিপরীতে লড়াই করেছেন 32 জনের বেশি ভর্তিচ্ছুক শিক্ষার্থী। ভর্তি পরীক্ষার কেন্দ্রে পরিদর্শনে এসে ঢাবির ভিসি অধ্যাপক নিয়াজ আহমেদ খান বলেন, এবারের ভর্তি পরীক্ষায় প্রশ্ন ফাঁস সহ বড় কোনো অভিযোগ নেই। পোষ্য কোটা ইস্যুতে তিনি বলেন, আদালত যে সিদ্ধান্ত দেবে তাই প্রতিপালন করবে কর্তৃপক্ষ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সদ্য কলেজের পাঠ চুকিয়ে আসা হাজারো শিক্ষার্থীদের এই লড়াই কেবল স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি আসনের জন্য। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা শাখায় ২০২৫-২৬ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা শুরুর আগে সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কেন্দ্রে উপস্থিত হন ভর্তিচ্ছুক শিক্ষার্থীরা। ১১টায় শুরু হয় পরীক্ষা। বাইরে তখন সন্তানের জন্য দোয়া, মানসিক সমর্থন আর উৎসাহ নিয়ে অপেক্ষায় ছিলেন অভিভাবকেরাও। দেড় ঘন্টার ভাগ্য নির্ধারণী এই পরীক্ষা শেষে হল থেকে বের হয়ে আসেন শিক্ষার্থীরা। প্রশ্ন নিয়ে জানান মিশ্র প্রতিক্রিয়া।
পরীক্ষার প্রশ্নটা স্ট্যান্ডার্ড হয়েছে, মানে খুব বেশি কঠিনও না, আবার খুব বেশি সহজও না।
নেগেটিভ মার্ক যদি বেশি না পড়ে, আমি যতটুকু দাগাইছি সঠিক হবে।
এমসিকিউ মোটামুটি হয়েছে are written একদম ইজি আসছে, পানির মতো ইংলিশ, বাট অ্যাকাউন্টিংটা একটু হার্ড।
এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে আসেন ঢাবি উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। দাবি করেন, এবারের ভর্তি পরীক্ষায় প্রশ্ন ফাঁসসহ বড় কোনো অভিযোগ ছিল না। পোষ্য কোঠা নিয়েও কথা বলেন তিনি।
এখন পর্যন্ত আমাদের কোনো বড় অভিযোগ নেই এবং আমরা দ্রুততম সময়ে চেষ্টা করব এই ফলাফল প্রক্রিয়াজাত করে প্রকাশ করতে। এই পুরো সময়টুক এটার পেছনে কাজ করেছি, কনসালটেশন, ডকুমেন্টেশন, আমাদের আইনি প্রক্রিয়ার জন্য যে আইন, যে টিম নিয়োগ করা থেকে আরম্ভ করে পুরো প্রস্তুতিটুকু আমরা নিয়েছি এবং আমরা এখন জবাব দেওয়ার জন্য প্রস্তুত।
শিক্ষার্থীদের সুবিধার্থে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পাশাপাশি এবার চট্টগ্রাম, রাজশাহী, খুলনা ও রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে ঢাবির ব্যবসায় শিক্ষা শাখার ভর্তি পরীক্ষা। ১০৫০টি সীমিত আসনের বিপরীতে আবেদন করেন ৩৪,০৬২ জন ভর্তিচ্ছুক। সেই হিসেবে প্রতি আসনে লড়েছেন ৩২ জনের বেশি। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।